শুধু দাওয়াত দিয়ে সারা বিশ্বে খিলাফা কায়েম হবে না। যারা বলে দাওয়াতই একমাত্র মেহনত, শুধুমাত্র দাওয়াত দিয়ে সারা বিশ্বে খিলাফা কায়েম হবে না, ইসলামী ইসলামী ইমারা কায়েম হবে না। আপনারা একশো বছর দাওয়াত দিতে থাকেন, ইমারা কায়েম হবে না। শুধু দাওয়াত দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে আরব আজম এইটা জয় করেন নাই, দাওয়াতের সাথে জিহাদও ছিল।
আল্লাহ নবী বলছেন, জাতির উপরে আমি আশঙ্কা করে গেলাম যেগুলো ঘটবে। এক ভ্রান্ত হুজুর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আজকে বেঁচে থাকতেন তাহলে Bangladesh এর শতকরা পঁচানব্বই জন বক্তার আজীবন জেল হতো।
আমাদের দেশে জিহাদ থাকবে না কেন? যদি আমাদের প্রেসিডেন্ট অর্ডার করেন অন্য রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে, আমরা করতে পারবো। তবে আপনারা যেটা প্রশ্ন করেছেন, জিহাদ মানে খুনোখুনি। আপনি রাষ্ট্র নেই, জিহাদ নেই। রাষ্ট্রপ্রধানের বাইরে আপনি কার সাথে কার বিরুদ্ধে জিহাদ করবেন? আপনি বিশ জন লোক একটা গ্রুপ করলেন কাফের, যেমন মনে করেন মাইজভান্ডারদের মতে আমরা কাফের, আমাদের মতে কবর সিজদা আলারা কাফের, আমরা কবর সিজদা আলাদের কতল করব, কবর সিজদা আলারা আমাদের কতল করবে। এইভাবে আমরা সবাই জিহাদ করতে থাকবো, ইসলাম কায়েম হয়ে যাবে। ঠিক না ভাই? হবে না? এই জন্য আপনি জিহাদ করলেই সব হয়ে যাবে কে বলেছে আপনাকে? জিহাদ করে কবে কি হয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ করে ইসলামী রাষ্ট্র বানাননি, দাওয়াতের মাধ্যমে মদিনা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন। জিহাদের মাধ্যমে রাষ্ট্রের সার্বভৌমত্ব, আল্লাহর দ্বীনের, আল্লাহর কালেমার সার্বভৌমত্ব রক্ষা করেছেন। কাজে জিহাদ যদি শরিয়া মতো আসে করতে হবে, কিন্তু জিহাদ করলেই সব হয়ে যায়। আপনি এই Bangladesh এ শতকরা নিরানব্বই জন ইসলাম মানে না, ঠিক না? একটু আগে আমি নীরব করেছি, একজন মানে। আমরা এক পার্সেন্ট মুসলমান, নিরানব্বই পার্সেন্ট মানুষের বিরুদ্ধে জিহাদ করব, করে মেরে ফেলে দিয়ে ইসলাম কায়েম করব, ঠিক আছে তো?
যদিও আপনার অবস্থা খুব ভালো, আমি আপনাকে বলতে চেয়েছিলাম সালাতের কথা, আপনার অবস্থা ভাবতে ভাবতে আমি অনেক কথা ফেলে বলে ফেলেছি। আমি আসলে আসতে অনেকখানি বিরক্ত হয়েছি, মনে কিছু নিয়েন না। আমি আপনাকে জরুরিভাবে বলে যাচ্ছি চারটে কথা। এক, পাঁচ ওয়াক্ত সালাত যে কোনো মূল্যে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ টিপ দিলে চলে আসবে সালাতের পদ্ধতি। যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, যে কোনো মূল্যে। মানে এর চেয়ে আপনার জীবনে জরুরি কোনো কাজ নেই। আমি অনেক সময় বলেও সেই কথাটা, আমার মা নতুন বউ এসেছে, আমাদের বাড়িতে এসেছে, আমার বাপের বাড়িতে, আমার দাদার বাড়িতে এসেছে আমার মা নতুন বউ, তো আজান হয়ে গেছে, তো ঘর লেপা বুঝেন কি আপনারা?
তা আমার মা ঘর লেপছে, ঘর লেপতে দিয়েছে, দেখুন আজান হয়ে গেছে। তা আমার দাদি বলছে যে হাত ধুয়ে নিয়ে আজান হয়ে গেছে, নামাজ পড়ে নে, দিয়ে বাকিটুকু লেপিস। তো আমার মা বলছে হয়ে তো গেছে, আর দুই একবার হাত ঘোরাইলেই তো হয়ে যাবে। যেমন এই কথা বলা, তেমন আমার দাদি একবার লাফ দিয়ে উঠে গিয়ে কয়েক কিল বউকে মারার, তখন এখন তো সহজ নয়, কয়েক কিল। হ্যাঁ, আমি বলছি আজান হয়ে গেছে, হাত ধুয়ে নামাজ পড়ে নে, আর তুই বলছিস যে দুবার হাত ঘোরাইলে হয়ে যাবে। তোর সাহসে তো আমি অবাক হয়ে গেলাম। আমার মা মাঝে মধ্যে নকল করতেন এই কথা।
আল্লাহ
আমার মা, আমার দাদি মোটেও সহ্য করতেন না। বলছে যে বৃষ্টি হচ্ছে, ধান ভিজে গেল মাঠে, ভিজে যাক, যে এতক্ষণ সুযোগ শুকাচ্ছিল সে আবার শুকাবে, আজান হয়েছে, সলাত আদায় করতে হবে।
আল্লাহ
উনি যে কিভাবে বুঝতেন আল্লাহ ভালো জানে। আমি হলে জিজ্ঞাসা করতাম, দাদি আপনি এভাবে কিভাবে বুঝলেন? আমি তো দেখে শুনে বুঝি। সম্মানিত দিনী ভাই বোন, একটা জিনিসের সাথে আপোষ করিয়েন না, সেটা হলো সলাত, যে কোনো মূল্যে।
আল্লাহ আল্লাহ।
আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনেক ভালোবাসি, আমি অনেক দূর থেকে এসেছি, আপনি টাঙ্গাইলের মানুষ, আপনি শিক্ষিতা মহিলা, আপনাকে সম্মান করতে চাই, আপনি সম্মানী হন এটা আমি কামনা করি। যদি আল্লাহ রসুল বলেছেন মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। যদি আপনি আপনার দেবরের মোটর সাইকেলে এসে থাকেন তাহলে কি হয়েছে? যদি আপনি আরো চার পাঁচজন মিলে দেবর ভাসুর সহ হুড়াহুড়ি করে এসে থাকেন তাহলে কি হয়েছে?
একবার মারা।
যদি আপনার গায়ে ছোট ব্লাউজ থাকে, হাত টাত সবকিছু দেখা যাচ্ছে, এগুলো কি ফ্রি? তাহলে আপনি বলেন কেমন?
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনাকে আমি আয়েশার মতো মনে করি, আপনাকে আমি কষ্ট দিতে আসিনি। আল্লাহ রাসূল বলেছেন যে মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। তাহলে খাদিজাও তো মহিলা, আয়েশা তো মহিলা।
জি
খাদিজা, আল্লাহ রাসূল বলছেন, জিবরাইল বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনেন, ওই যে খাদিজা আসছে, আসলে বলবেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে,
আল্লাহু আল্লাহু আকবার,
খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে।
সুবহানাল্লাহ
খাদিজা জিবরাইল বলে গেলেন এখনই তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মাণিক্য দিয়ে, যেখানে কোনো হইচই নেই, যেখানে কোনো কষ্ট ক্লেশ নেই, তার নাম খাদিজা।
সুবহানাল্লাহ
আসিয়া বলছেন, আল্লাহ তুমি আমার জন্য তোমার কাছে জান্নাতে একটা ঘর তৈরি করো, আমাকে ফেরাউন থেকে রক্ষা করো। আসিয়া আল্লাহকে ঘর বানাতে বলছেন। আর বুখারী মুসলিমের হাদিসে এসেছে জিবরাইল এসে বলছেন আমাদের নবী, ওই যে খাদিজা আসলে বলবেন যে খাদিজা তোমাকে আল্লাহ সালাম দিয়েছে।
আল্লাহ
দেখেন তো কোথাকার কথা কোথায় গেল। বলে দিবেন, খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে, খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মাণিক্য দিয়ে। আপনাকে আমি এরকম দিনী বোন চাচ্ছি, দিনী বোন আপনাকে আমি চাচ্ছি সারার মতো। কেন? ওই যে সারা যখনই ঘরে ঢুকেছে তখনই স্বৈরাচারী শাসক তাকে ধরার জন্য দাঁড়িয়েছে। তখন সারা বলছেন, এই থামেন, আগে অজু হবে, দুই রাকাত সালাত হবে, তারপরে কোনো কথা। সারা অজু করলেন, দুই রাকাত সালাত আদায় করলেন, তারপরে বলছেন, আল্লাহ আমি যদি তোমাকে আল্লাহ বলে বিশ্বাস করে থাকি, আমি যদি ইব্রাহিমকে নবী বলে বিশ্বাস করে থাকি, আমি যদি আমার জিন্দেগিতে আমার লজ্জা স্থান আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকি, আমি যদি কোনোদিন জেনা না করে থাকি, তাহলে এই নির্জনে স্বৈরাচারী শাসক যেন আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা শেষই হয়নি, অজ্ঞান হয়ে পড়ে গেছে।
আল্লাহু আকবার।
যে আমি আপনাকে আমার এই সারার মতো চাচ্ছি, আপনি আমার দিনই বোন, শয়তানের বেশে আসেন আপনি, শয়তানের বেশে আপনি যান, এটা চাইনি। তবে এরকম কিছু হলে আপনার চাল চলন যে শয়তানের চাল চলন, এটার বলতে অবকাশ থাকে না, দেরি হয় না, এটাই ঠিক। দুই, হালাল রুজি যে কোনো মূল্যে। রুজি উপার্জনের পথ কয়টা? চারটা। সবচেয়ে ভালো কোনটা? ব্যবসা। আমি চকলেটের ব্যবসা করতে বলিনি, আমি চকলেটের ব্যবসা হলে বলেছি যে কম পয়সার। চকলেটের ব্যবসা মানে কম পয়সার, কম পয়সা থেকে শুরু।
কম পয়সা থেকে শুরু।
শ্বশুরের কাছে যৌতুক নিতে হবে না, সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে, দিতেই হবে। আর তোমরা বাপ বেটা ভিক্ষা করে খাবা, তোমার বাপের মুখখান দেখো, বাপ বসে আছে কি দেখো, মুখ কালো হয়ে গেছে। টাকা নিবা কেন মানুষের কাছে? কাজ করে খাও, মানুষের বাড়িতে কাজ করো, দিনমজুরি, চাকরি, জমি চাষ, ব্যবসা, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত যে কোনো মূল্যে, অল্প থেকে অল্প, অন্তত সূরা ইখলাস, অন্তত সূরা ইখলাস।
ইখলাস
চার, আড্ডা পিটা হারাম চিরদিনের জন্য। আড্ডা পিটা দুই ধরনের, একটা দোকানে বসে আড্ডা পিটছি, গল্প করছি, বদনাম করছি, আর মাথায় টুপি আছে, ল্যাংটা মেয়ে দেখছি, এটা হলো একটা আড্ডা পিটা।
লম্বা।
আর আরেকটা হলো যে মোবাইলে আড্ডা পিটা, ঘন্টার ঘন্টা ছবি দেখছি, এই দুইটা আড্ডা পিটা হারাম, চিরদিনের জন্য হারাম।
হুম
বলতো আমি কি কি বললাম? এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস তিনবার। চার, আড্ডা পিটা। আড্ডা পিটা দুই ধরনের, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। বাড়িতে কার পূজারি থাকবে? ভাইজান আপনাকে বলছি, আপনার বাড়িতে ওই যে ইয়ার প্রেসিডেন্ট আইয়ুবের মার্শাল্লাহ কার পূজারি থাকবে? কি রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে।
হুম
রাত দশটায় ঘুমাতে হবে, তিনটায় উঠতে হবে। আল্লাহ তিন ভাগের দুই ভাগ পার হলে নেমে আসেন আপনার সাথে কথা বলার জন্য। শুধু আপনার সাথে কথা বলার জন্য আল্লাহ নেমে এসেছেন। কিছু বলেন, কি বলবেন?
আল্লাহু আকবার।
বলেন Dhaka একটা বাড়ি করে দাও, বলেন না, কি সমস্যা আছে? একটা ভ্যান করে দাও, আমার ছেলেকে বড় করে দাও, যেটা ইচ্ছে সেটাই বলেন। শোনার জন্য আসেন নেমে। তা আপনি যদি দুটাই ঘুমান তাহলে কখন উঠবেন?